রকমারি ভাউচার, যে স্মারক বিশ্বাসের। ভাউচার কি? ভাউচার রকমারি ক্রেতা এবং পাঠকদের প্রতি একটি বিশ্বাস ও ভালোবাসার স্মারক স্বরূপ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন অনুযায়ী রকমারি ভাউচার অন্যরকম ওয়েব সার্ভিসেস লিমিটেডের একটি পণ্য। প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য খুব সহজ, স্বল্প আয়াসে কেনাকাটা করার জন্য রকমারি ভাউচার একটি অনন্য সংযোজন। অন্যান্য পণ্যের মতো রকমারি ডট কম থেকে ভাউচার পণ্যটি ক্রয় করে আপনার প্রিয়জনকে উপহার হিসেবে দিতে পারেন, অথবা চাইলে নিজের জন্যও যে কোনো কিছু রকমারি ডট কম থেকে কেনাকাটা করতে পারবেন। ভাউচার একটি ভার্চুয়াল কোড, সেই কোডটি ব্যবহার করে আপনি রকমারি ডট কম থেকে খুব সহজেই ভাউচারের সমমূল্যের যে কোনো পণ্য ক্রয় করা যাবে। ক্রয়কৃত রকমারি ভাউচারটি আপনি আপনার প্রিয়জনকে এস এম এস কিংবা ইমেইলের মাধ্যমে পাঠাতে পারবেন। প্রিন্টেড ভাউচার পাঠানো যাবে না। আজই প্রিয়জনকে উপহার করুন রকমারি ভাউচার। আমি কিভাবে ভাউচার অর্ডার করতে পারি? রকমারি ভাউচার খুব সহজেই W W W dot Rokomari dot com এই ওয়েবসাইট থেকে অর্ডার করা যাবে। ভাউচারটি ইমেল কিংবা এস এম এস এর মাধ্যমে প্রাপকের কাছে পৌঁছে যাবে। অর্ডার করার সময় প্রাপকের সঠিক ইমেল অথবা ফোন নাম্বার প্রদান করতে হবে। ভাউচার ক্রয়ের ক্ষেত্রে পেমেন্ট অপশন কি কি? রকমারি ভাউচার ক্রয় করার ক্ষেত্রে নগদ, বিকাশ, রকেট অথবা কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ভাউচার ক্রয় করা যাবে না। ভাউচার কিনলে শিপিং চার্জ কত? ইমেল কিংবা S M S type voucher কিনলে শিপিং চার্জ শূন্য টাকা, অর্থাৎ আপনাকে কোনো শিপিং চার্জ দিতে হবে না। কি কি ধরনের এবং মূল্যের ভাউচার পাওয়া যাবে? রকমারি ভাউচারগুলো অধিকাংশ মূলত উদযাপন কেন্দ্রিক। জন্মদিন কিংবা বিবাহবার্ষিকী, ঈদ কিংবা বন্ধুত্ব দিবস উদযাপন, সব ধরনের ভাউচারই পাবেন রকমারি ডট কমে। আর এই ভাউচারগুলোর মূল্য ক্রেতাদের ক্রয় সীমার মধ্যে সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে শুরু করে ক্রেতার প্রয়োজনীয় যে কোনো সর্বোচ্চ মূল্যের ভাউচার ক্রয় করা যাবে রকমারি ডট কম থেকে। ভাউচার পেয়েছেন, এবার কিভাবে বই বা পণ্য কিনবেন? প্রথমে রকমারি ডট কম থেকে আপনার পছন্দের কিংবা প্রয়োজনীয় পণ্যগুলো কার্টে যুক্ত করুন। এরপর কার্ট পেজে থাকা অ্যাপ্লাই your voucher অপশনে ক্লিক করুন। কার্টে থাকা মোট মূল্য থেকে ভাউচার মূল্যের টাকা কেটে নেওয়া হবে। এরপর আপনার অর্ডারটি কমপ্লিট করে দিন। এভাবে খুব সহজেই ভাউচার ব্যবহার করে ঘরে বসেই আপনার প্রয়োজনীয় যে কোনো পণ্য আপনি সংগ্রহ করতে পারবেন রকমারি ডট কম থেকে। মনে রাখবেন, প্রাপ্ত ভাউচারটি ব্যবহার করার জন্য অবশ্যই আপনাকে রকমারি সাইটে সাইন আপ করতে হবে। ভাউচার চুরি হবার আসলে তেমন কোনো সুযোগ নেই। আপনার ইমেইলে অথবা এস এম এস এ অবশ্যই থাকবে। তারপর কথা হলো, ভাউচার ব্যবহারের ক্ষেত্রে শুধুমাত্র ক্রেতা এবং কেবলমাত্র ক্রেতাই দায়বদ্ধ থাকবেন। ভাউচার চুরি, বিনা অনুমতিতে ব্যবহার কিংবা হারিয়ে যাওয়ার ক্ষেত্রে রকমারি কোনো ধরনের দায়ভার গ্রহণ করবে না। ভাউচার পুনরায় বিক্রি কিংবা রিলোড করে ব্যবহার করার সুযোগ আছে কি? দুঃখিত, একটি ভাউচার কেবলমাত্র একজন একবারই ব্যবহার করতে পারবেন। ভাউচার পুনরায় বিক্রি কিংবা পুনরায় ব্যবহারের কোনো সুযোগ নেই। ভাউচার ব্যবহার করে ভাউচার ক্রয় করার কোনো সুযোগ নেই।
অর্ডার করতে ভিজিট করুন রকমারি ডট কম।